বিভিন্ন সময় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাসপাতালে চিকিৎসকদের রোগীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠে আসে। এরই মাঝে অন্য ছবি চোখে পড়ল মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে। মঙ্গলবার মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের চিকিৎসক ডাক্তার অমিয় কুমার বিশ্বাসের জন্মদিন উপলক্ষে চিকিৎসক ব্যক্তিগত খরচে একশো কুড়ি জন রোগীর হাতে মিষ্টির প্যাকেট তুলে দিলেন। অমিয়বাবুর এই কর্মসূচিতে সঙ্গী থাকলেন মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার তাপস দাস ও চিকিৎসক দিব্যেন্দু চৌধুরী। রোগীরাও মিষ্টির প্যাকেট হাতে নিয়ে দুহাত ভরে আশীর্বাদ করলেন ডাক্তার অমিয় কুমার বিশ্বাসকে। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের রোগীরা, সুপার ডাক্তার তাপস দাস ও চিকিৎসক অমিয় কুমার বিশ্বাস ও দিব্যেন্দু চৌধুরী, আসুন শুনে নেওয়া যাক।
অবশ্যই এত লোককে মিষ্টি খাওয়াইলো, ওনার দিন যেন ভালো যায়, ভালো থাকে, মানুষের সেবা করতে পারে। আমার নাম অনুকূল দাস, দেওয়ানগঞ্জ, আমার বিশ্বাসপাড়া, নাম হচ্ছে অনুকূল দাস।
আমরা তাকে আশীর্বাদ করি, যারও জানি কোটি বছর বছর জানি দিতে পারে। আমার নাম যাদবচন্দ্র মণ্ডল। যাদবচন্দ্র মণ্ডল।
যারা পরিবার তাদের সঙ্গে আমরা জন্মদিন সেলিব্রেট করতে চাই, কিন্তু কর্মস্থলটা এবং তার সঙ্গে অ্যাসোসিয়েট যারা থাকে, তার সহকর্মী বলুন, পেশেন্ট বলুন, সেটাও একটা অন্য অন্য একটা পরিবার। তো তাদের মধ্যে মিষ্টি বিতরণ করার মাধ্যমে উনি সেই জায়গাটাকে প্রতীকী একটা দৃষ্টান্ত স্থাপন করলেন এবং এরকম সমাজসেবামূলক কাজকর্ম উনি আগেও বহুবার তার প্রফেশনের বাইরে করেছেন এবং এটা একটা খুবই ভালো দৃষ্টান্ত এবং খুব মানবিক একটা ব্যাপার। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। Doctor Dibyendu Chowdhury, gynaecologist, Mekhliganj S D hospital.
ওই আমার জন্মদিন উপলক্ষে সবাইকে একটু মিষ্টিমুখ করানোর চেষ্টা করলাম।
সব পেশেন্ট।
ওই যত পেশেন্ট ছিল, হ্যাঁ, সব মোটামুটি ধরুন একশো কুড়ির মতো।
আমাদের হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু অমিয় বিশ্বাস, অমিয় কুমার বিশ্বাস, ওনার আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে উনি হাসপাতালে যত রোগী ছিলেন প্রায় একশো কুড়ি, সবাইকে মিষ্টি বিতরণ করলেন। এটা খুবই একটা ভালো উদ্যোগ। আমাদের হাসপাতালের সমস্ত ডাক্তারবাবু, নার্সিং স্টাফ, মানে ডিউটি, ক্লারিক্যাল স্টাফ, প্রত্যেকেই মানে সবাই সবাই ভালো। তার মধ্যে হয়তো একজন দুজন হয়তো খারাপ থাকতে পারে। সেই ভালো যারা আছে তাদের মধ্যে হচ্ছে অমিয় বিশ্বাস একজন। মানে উনি তার চিকিৎসা সত্তার বাইরে এসে যে উনি পেশেন্টের জন্য এটা ভাবছেন, তাদের যে তা ওনার জন্মদিনের জন্য মিষ্টি বিতরণ করছেন, এতে আমি খুব মানে খুশি। মানে আমাদের হাসপাতাল মানবিক, মানবিক পেশেন্টকেও দেখা হয়, তার পাশাপাশি যিনি এই কাজটা করছেন তাই সাধুবাদ জানাচ্ছি। ওনার দীর্ঘ আয়ু কামনা করি, উনি পেশেন্টকে আরও দিন দিন ভালো পরিষেবা দিক এবং পেশেন্টের পাশে মানবিকভাবে থাকুক, এটা আমি সবাইকে সব ডাক্তারবাবুদের প্রার্থনা করছি। এবং ওনার সুস্থ শারীরিকভাবে উনি দীর্ঘায়ু হোক, এটা আমি কামনা করি।